পর্বতশৃঙ্গ জয় ভারতের ইতিহাসে নতুন পালক। ইউরোপের পর্বতশৃঙ্গ এলব্রুস জয় করে ফিরলেন হুগলি জেলার উত্তরপাড়ার পর্বতারোহী শুভম চট্টোপাধ্যায়। প্রথম ভারতীয় হিসাবে শুভম চট্টোপাধ্যায় এই কৃতিত্ব অর্জন করলেন, কারণ ইউরোপের পর্বতশৃঙ্গের উত্তর প্রান্ত দিয়ে পর্বত রোহণ করেছিলেন এবং সেই উত্তর দিক দিয়েই কিন্তু নেমেছেন, যা ইউরোপের এই পর্বতশৃঙ্গ জয়ের নতুন নজির সৃষ্টিও করেছে। দুর্গম স্থান ইউরোপের এই এলব্রুসের অবস্থান কিন্তু রাশিয়ায়।
তো আজকে তাহলে আমাদের ফার্স্ট আমরা রাত্রেবেলাটা ওয়াকে উঠবো, মানে যে রাস্তা দিয়ে আমরা কালকে যাবো, কালকে রাতের সময় সামিট অ্যাপ্রোচ।
উল্লেখ্য, এর আগে কিলিমাঞ্জারো পর্বতশৃঙ্গ জয় করে এসেছেন এই শুভম চট্টোপাধ্যায়।
তো যে রাস্তা দিয়ে আমরা উঠবো সেখানে আমরা একটু ক্র্যাম্পন বা স্কিপ করে উঠবো, because আমি ছাড়া বাকিদের কোনো এক্সপিরিয়েন্স নেই, কম আছে, সো that's why চারটের সময় বেরোনোর কথা ছিল আজকে, বাট ওয়েদার, বয়, টেন্টে শুয়ে যাচ্ছি, টেন্ট আমাদের শুদ্ধ, আমি আর অ্যালেক্স শুয়ে আছি, আমাদের শুদ্ধ টেন্টটা একদিকে উঠে যাচ্ছে, এত জোরে হাওয়া দিচ্ছে।
আপনারা দেখছেন এখন নজর E N C Bangla channel থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। উত্তরপাড়ায় ফিরে আসার পরেই উত্তরপাড়ার chairman Dilip Yadav সহ অনেকেই এসে সম্বর্ধিত করেন এই কৃতিত্বকারী পর্বতশৃঙ্গ জয়ী শুভম চট্টোপাধ্যায়। তিনি সকলের ভালোবাসায় আপ্লুত।
এখনও ইভেন সেম কেস। এখন ঘড়িতে বাজে পৌনে আটটা, পৌনে আটটার সময় এই হাওয়া দিচ্ছে। তো চারটের সময় কিরম হাওয়া দিচ্ছিল যারা একটু পাহাড়ে এসে তারা ইমাজিন করতেই পারে। মানে ভয়ে ভয়ে শুয়েছিলাম যে টেন্ট আমাদের শুধু না উড়িয়ে নিয়ে যাবে, because আমরা দুজন শুয়েছি তাতেই টেন্ট একদিকে উঠে যাচ্ছে, এত হাওয়া দিচ্ছে জোরে। Strong wind.
Hey, hey, Ronnie the Mountaineer.
ঘড়িতে বাজে পৌনে দশটা, সবাই মোটামুটি রেডি, জাস্ট ক্র্যাম্পন পরিনি, ক্র্যাম্পন পরবো ক্র্যাম্পন পয়েন্টে গিয়ে। আহ ফতে করতেই হবে আজকে, আজকেই রিডে আজকেই করতে হবে সব। Alexander, yeah, Dimitri, Dimitri,
Yeah. Aju. Yeah.
yeah.
সঙ্গেও যেটা আমি শুনলাম যে অনুভূতি কালচারাল একাডেমি যে অর্গানাইজেশন, তার সঙ্গে যুক্ত থাকার সঙ্গে সঙ্গে ব্যক্তিগতভাবেও কিন্তু এই চাহিদা ওর মধ্যে আছে। এবং জেনে রাখবেন, যদি মানুষের জন্য আপনি কিছু করতে চান, এই চাহিদা যদি আপনার মধ্যে থাকে, তাহলে দেখবেন উচ্চতায় নিশ্চিতভাবে আপনি পৌঁছতে পারবেন। কারো ভাগ্য ভালো থাকলে অনেক বেশি পৌঁছয়, কেউ একটু কম পৌঁছয়, কিন্তু উচ্চতায় পৌঁছবেই।
ধন্যবাদ।
তাহলে সেই সাবজেক্টে পৃথিবীর অন্যতম, যেটা একটা সবচেয়ে বড় পাওয়া, যার জন্য ও চেষ্টা করছে। আমাদের সকলের ওর প্রতি অনেক অনেক শুভেচ্ছা, আশীর্বাদ, ও যেন এটা সফল হোক। আর ওর এই সাফল্য শহরেরও সাফল্য, আমাদের রাজ্যে, আমাদের দেশেরও সাফল্য।
পাশাপাশি ওর যে
তার কারণ এই প্রতিযোগিতা অথবা এই অ্যাচিভমেন্ট, এটা কিন্তু সারা পৃথিবীতেই এটার অ্যাসেসমেন্ট হয়। এটা কোনো পাড়াগত, কোনো জেলাগত, রাজ্যগত এইখানে সীমাবদ্ধতা নেই। এর পাহাড়, নদী, সমুদ্র যেমনি সারা পৃথিবী জুড়েই তাদের মধ্যে হয়, কোন পাহাড়টা উঁচু, কোন নদীটা অনেক বেশি বড়, কোন নদীটা বেশি চওড়া, এটা যেমনি আছে এটাও তাই।
তরফ থেকে প্রথমেই বলি, আমাদের মেম্বার, খুবই প্রিয় মেম্বার শুভম কে আমরা সংবর্ধিত করতে পেরে এবং আজকে উত্তরপাড়ার পৌরপ্রধান মাননীয় দিলীপ যাদব মহাশয় এসে ওনাকে আমাদের অফিসে সংবর্ধনা দিতে পারাতে আমরা সত্যিকারেরই আজকে গর্ববোধ করছি শুভমের জন্য। শুভম শুধুমাত্র মাউন্টেনিয়ারিংয়ের কাজটা যেটা করছে সেখানে তো অ্যাচিভমেন্ট করেইছে সে, ও যেই রুট দিয়ে উঠেছে এবং নেমেছে সেখানে শুধুমাত্র বাঙালি হিসেবেই না, ভারতীয় হিসেবে আমরা গর্ববোধ করছি। এছাড়াও ও অনুভূতির জন্য, গরিব বাচ্চাদের জন্য, বিশেষভাবে সক্ষম বাচ্চাদের জন্য ও গত পাঁচ ছ বছর ধরে কন্টিনিউয়াস কাজ করে চলেছে এবং এই মাউন্টেনিয়ারিংয়ে যাওয়ার আগেই ও নিজে নিজের উদ্যোগে একটি বাচ্চাদেরকে একটা ক্যাম্পেন করে, ওদেরকে খাওয়ানো এবং ওদেরকে নিয়ে একটা কালচারাল প্রোগ্রামের ক্যাম্পেন করে, যেটা অনুভূতি আর ও একসাথে মিলে আমরা করেছিলাম। এবং আমাদের মেম্বার হিসেবে আমরা গর্ববোধ করি শুভম চ্যাটার্জি আমাদের মেম্বার। শুভম, আমার নাম সৌভিক চ্যাটার্জি, আমি অনুভূতি ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন এবং অনুভূতি কালচারাল একাডেমির যুগ্ম সম্পাদক।
আপনার নাম আর পরিচয়।
পর্বতশৃঙ্গ জয় করে যতটা আনন্দ হচ্ছে, এখানে ফিরে তত বেশি আনন্দ হচ্ছে সব টিমদের সাথে পেয়ে। প্লাস আজকে দিলীপবাবু এসেছিলেন, আমাকে আলাদা করে কথা বললেন, ব্যাপারটা বুঝলেন, তো তারপর উনি আমায় সংবর্ধনা দিলেন ফুল এবং মেমেন্টো দিয়ে, তো তার অনুভূতি আলাদা, তো এটা বলে বোঝানো যাবে না।
ওকে, তো কবে তুমি এই পর্বতশৃঙ্গের উদ্দেশ্যে বেরিয়েছিলে?
আমি বেরিয়েছিলাম তিরিশ তারিখ রাত্রিবেলা, তিরিশে জুন রাত্রিবেলা বেরিয়েছিলাম। আমার এক তারিখ সকাল একটায় ফ্লাইট ছিল সেজন্য। আর আমি ন তারিখ জয় করেছিলাম আর কি এলব্রুসের ওয়েস্ট পার্টটা। অ্যাকচুয়ালি আমার ইচ্ছে ছিল দুটো শৃঙ্গই আমি জয় করে আসবো, সেটা আরেকটা আলাদা অ্যাচিভমেন্ট হতো মাউন্টেনিয়ার হিসেবে, আমি নিজের চোখে নিজের একটা আলাদা রেসপেক্ট হয়ে যেত।
হুম।
কিন্তু ওয়েদার এত খারাপ হয়ে যায়, মানে স্নো স্টর্ম শুরু হয়ে যায়, আমার এই গালও পুড়ে যায় তার জন্য, তো ওই জন্য আমায় নেমে আসতে হয়েছিল, নাহলে ওটা একটা বড় অ্যাচিভমেন্ট হতো আরও।
কবে থেকে তুমি এই ধরনের কাজের সাথে যুক্ত?
আমি প্রথম দু হাজার বারো সালে মাধ্যমিক দিয়ে একটা ট্রেকে গেছিলাম, তো তারপর জিনিসটা এত নিজের মধ্যে ঢুকে গেছে যে ওটা থামাতে পারছি না, যেন বাড়ির লোকের সমস্যা হয়ে যাচ্ছে।
এর আগেও তো তুমি মাউন্ট কিলিমাঞ্জারো জয় করেছিলে।
হ্যাঁ,
আহ, কি লক্ষ্য একের পর এক এগিয়ে যাওয়া?
আমার লক্ষ্য হচ্ছে এশিয়া, শুধু সমস্ত পৃথিবীর যে কটা মহাদেশ আছে সে কটা মহাদেশের সর্বোচ্চ শৃঙ্গ আর সর্বোচ্চ আগ্নেয়গিরি জয় করে গিনেস বুকে রেকর্ড করা। এখন বর্তমানে যে রেকর্ডটা আছে ওটা উনি হচ্ছেন সত্যরূপ সিদ্ধান্ত, উনিও আমিও খুব গুরু, একজন গুরুজন, তো ওনার পঁয়ত্রিশ বছরে উনি করেছেন, তো আমি ওটা একত্রিশ বছরের মধ্যে কমপ্লিট করতে চাই।
কি বলতে চাও তোমাদের মতো যারা ইয়ং জেনারেশন, তারা কি এই ধরনের প্রফেশনে এগিয়ে আসে?
প্রফেশন হিসেবে না হলেও প্যাশন হিসেবে অবশ্যই এগিয়ে আসুক, কারণ এটা একটা স্পোর্টস। স্পোর্টস থেকে এখনকার যাকেই দেখছি সবাই দূরে চলে যেতে চাইছে, জানি না কেন, হয়তো মোবাইলের মধ্যে তারা সেই স্পোর্টের স্পোর্টসের ব্যাপারটা পেয়ে যাচ্ছে বলে ফিলিংসটা, নাকি তারা পড়াশোনায় নিজেদের মধ্যে এত আবদ্ধ করে ফেলছে, বুঝতে পারছি না সেটা। তো আমি চাই সবাই স্পোর্টসে এগিয়ে আসুক, মাউন্টেনারিং না হলেও যে কোনো স্পোর্টসে এগিয়ে আসুক। মাউন্টেনারিং একটা এক্সট্রিম লেভেলের স্পোর্টস, মানে ওখানে হয় প্রাণ থাকবে না হয় প্রাণ থাকবে না, এটাই হয়তো একটু পরে আসাই ভালো।
কিভাবে তোমার পড়াশোনা, কোন স্কুলে, কোথা থেকে? আর
আমি চিলড্রেন্স হোমে কেজি ওয়ান থেকে ক্লাস টেন অবধি পড়াশোনা চালিয়েছি আমার। তারপর বেলুড় বয়েজে আমি eleven twelve and then Shyamaprasad কলেজে গ্র্যাজুয়েশন করেছি অ্যাকাউন্টসে।